বিশ্বকাপের আগে সিরিজের মধ্যে বিশ্ব মোড়লকে হারিয়েছে বাংলাদেশ। বাবা, বিশাল ব্যবধান, 10 উইকেটে। এবার চিন্তা করেন, গত দুই ম্যাচ যে জিতছে, কি কারণে জিতছে? তারা কি জিতার যোগ্য দল? এটা বোঝা যায় যে কার জায়গায় কোন জায়গায়। এই যে সামনে বিশ্বকাপ, যুক্তরাষ্ট্র যে টিমের মধ্যে পড়ছে, একটা ম্যাচও জিতার কোনো সম্ভাবনা নাই। ইন্ডিয়া তো গণার বাইরে রাখবো, পাকিস্তান কব তো করে 50 রান আগে অল আউট করবো, যেমনি হোক যেভাবে সম্ভব তো রানটা 50 রানের ভিত্তিতে শেষ করতে হবে। তারপর আয়ারল্যান্ড, তারপর হচ্ছে কানাডা, চারটে টিমে তো মানে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার পারফরমেন্স করে, ভালোই খেলে, খারাপ খেলে না। তো তোরা কেমনে নিজেকে এইভাবে শক্তিশালী দাবি করছিস? হয়তো তোরা ওই যে এইভাবে শক্তিশালী দাবি করতে পারস, ঠিক আছে, বিশ্ব মোড়ল, কিন্তু সব জায়গার মধ্যে তো বিশ্ব মোড়ল চলে না। যাই হোক, আমাদের বাংলাদেশে দুর্বল টিম কালকে শক্তিশালী টিমে রূপান্তরিত হয়েছে। ঘূর্ণিঝড় রিমালের মতো শক্তিশালী হয়ে গেছে হঠাৎ করে। কারণ কালকে যদি না যেত তাহলে ফ্যাটের মধ্যে বাদ পড়তো না। সেই কারণে কালকে তারা যেভাবে করছে, যেভাবে সম্ভব, তোমরা যেভাবে পারো, কাটার পারো, যেনে পারো, তাহলে ইটা চাকমা লইলো তাদের স্ট্যাম্প দূর করো। এবার পরিস্থিতি বুঝেন যে বাংলাদেশে বর্তমান ক্রিকেটের অবস্থা কেমন। একটা বড় দলের সাথে যদি বাংলাদেশ এই সিরিজটা খেলতো না, মনে হয় না যে 100 রান পার করতে পারতো ভালোভাবে। ছোট্ট একটা দলের লগে এই অবস্থা, আর বড় দল হলে কি অবস্থা হইব? এখন আপনারা তো আরো দুইটা প্রস্তুতিমূলক ম্যাচ আছে, ওগুলোর মধ্যে কি খেলবেন, তারপরে বিশ্বকাপ। আপনারা এখন নাসার মধ্যে গিয়ে দেখেন কিভাবে তারা রকেট টকেট তৈরি করে, সেগুলো দেখে আসেন। প্র্যাকটিস ফালাতে প্র্যাকটিস করার দরকার নেই, আপনারা তো ইন্টারন্যাশনাল প্লেয়ার। ম্যাচ একটা জিতছেন, কালকে দেখলাম ব্যাট নালে দিয়ে উয়া দিয়ে রাখছেন, মনে হইতেছে না বিশ্বকাপ জিতে চলে গেছেন। যদি আপনাদের এই যুক্তরাষ্ট্রের সাথে শক্তিশালী টিমের সাথে ম্যাচ জিতে এই অবস্থা হয়, তাহলে আপনারা যদি পাকিস্তান, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এতগুলো জিতলে কি অবস্থা হইব? তো এখন আপনারা যেহেতু ম্যাচ জিতে গেছেন, শক্তিশালী টিমকে হারিয়ে দিয়েছেন, এখন একটা কাজ করেন, আপনারা যাই ঘুরে টুরে আসেন, নাসার মধ্যে যাই রকেট টকেট বানানো শিখেন। আমাদের তো আবার ভবিষ্যতে রকেট বানাইতে হইব, নইলে বিজ্ঞান কলা কৌশলীরা কিভাবে রকেটে করে যাইব। আপনারা একটু কষ্ট করে রকেটটা বানায় আসেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।